Hello everyone, আমি Lipika and welcome back to my channel Lipika's world. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো নিয়ে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও। আজকে আমি তোমাদের সাথে আরও একটা ব্লগ শেয়ার করব, বড় ব্লগ। তো অনেক দিন ব্লগ করা হয়নি, আর নর্মাল ব্লগ তো একদমই করা হয়নি। অনেক দিন আগে একটা করেছিলাম, পোস্ট করেছিলাম। তো সেই কারণে ভাবলাম আজকে সারাদিনের একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করি। এখন বাজে হচ্ছে সকাল 8:30, আর এখন আমি একদম রেডি রেডি হয়ে স্নান টান করে এখন আমি যাচ্ছি আমাদের এখানে একটা শীতলা মন্দির আছে, সেখানে পুজো দিতে। কারণ আমার মায়ের আর কি এই কিছুদিন ধরে আমাকে বলেছিল যে আমার নামে একটা পুজো দেবে, কিন্তু আমার মানে যেই সময় বলেছিল তার দুদিন পরেই আমার মাদের আর কি কাশ্মীর যাওয়ার ডেট ছিল। তো আমার মা বাবা কাশ্মীর গেছে ঘুরতে, তো সেই কারণে শনি বা মঙ্গলবারে তো পুজো দিতে হয় শীতলা মন্দিরে, তো সেই কারণে আর আমার মা পুজো দিতে পারেনি। তো আমাকে টাকা দিয়ে গেছে আমার মা আলাদা করে যে গিয়ে পুজো দিয়ে আসবি। তো সেটাও মানে সেটাই আর কি যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না। তো আজকে শনিবার, আজকে ফাইনালি আমি যাচ্ছি পুজো দিতে মন্দিরে। আর ওখানে 8:30টার সময় ঠাকুরমশাই আসে, তো সেই কারণেই সকাল সকালে উঠে স্নান টান করে এখন আমি যাচ্ছি মন্দিরে। তো ভাবলাম সকাল থেকেই তাহলে ভিডিওটা স্টার্ট করি, এরপর যা যা করবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব সারাদিন। তো তাহলে চলো, বেশি কথা বলছি না, পাখাটা বন্ধ বলে গরম লাগছে, গরম তো প্রচণ্ড পড়ে গেছে। তো যাই হোক, চলো যাওয়া যাক, আর ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো যাই এবার।
তো প্রথমেই আমি গেছিলাম হচ্ছে হলো মিষ্টির দোকানে, একটুখানি মিষ্টি আর একটা ফুলের মালা নিয়ে গেছিলাম, আর সেরকম কিছু নিয়ে যাইনি। আর সাথে মা তো দক্ষিণাটা দিয়ে গেছিলো, সেটা নিয়ে গেছিলাম। আর এই মন্দিরে একদমই ভিডিও অ্যালাউ করছিল না ভেতরে, তো বাইরে থেকে মানে পুজো হয়ে যাওয়ার পর আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে গেছিলাম আমি বাজারে, কটা জিনিস কেনার ছিল সেগুলোই কিনতে গেছিলাম। তারপরে চলে গেছিলাম সোজা বাড়িতে।
হ্যালো গাইজ, তো যাই হোক আমি ভিডিওটা আবার এখান থেকে কন্টিনিউ করছি। কালকে আমি ভিডিওটা অন করেছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে কালকে আর কি পুজো দিতে গেছিলাম সকালবেলায়। তো ভেবেছিলাম কালকে সারাদিনের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেই কারণেই ব্লগটা আমি স্টার্ট করেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে পুজো টুজো দিয়ে আসার পর থেকে আমার শরীরটা এত খারাপ ছিল, এমনিতে দুদিন ধরে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তারপর জ্বর। তো কালকে আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে পড়েছিল, সারাদিন মোটামুটি আমি ঘুমিয়েছি, কোনো কাজবাজি করিনি। আমি মানে চাইলে পারতাম ক্যামেরা অন করতে, কিন্তু কি শেয়ার করব, আমি কোনো কাজবাজি করছিলাম না, কিছুই করছিলাম না সত্যি কথা বলতে। তো সেই কারণে ভাবলাম কি শেয়ার করব, তো সেই কারণে আমি ভিডিওটা অনই করিনি। ভাবলাম যে কালকে ভিডিওটা করব।
পর থেকে কন্টিনিউ করে নেবো, অসুবিধা নেই। তো সেই কারণেই আজকে মানে নেক্সট দিন আমি ভিডিওটা অন করছি। আজকে অনেকটাই সুস্থ আছি, কিন্তু ঠান্ডা লাগাটা একদমই কমেনি, প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। যার জন্য এই দেখো আমি একটু চা নিয়ে বসেছি। সকালবেলা বাড়িতে থাকলে আমি সেরকমভাবে খুব একটা চা খাই না, রাতে খাই, মানে সন্ধেবেলায়। তবে এখন ঠান্ডা লেগেছে যেহেতু এখন চাটা লাগছে একটু। ট্রেন যাচ্ছে, আমি যখনই ভিডিও করি তখনই এই ট্রেন যায়। তো যাই হোক, দাঁড়াও এক মিনিট, ট্রেনটা যাক। আর পাখা মানে বন্ধ করে আমি ভিডিওটা করছি তো, কারণ প্রচণ্ড আওয়াজ এই পাখাটায়, তো সেই কারণে দেখো প্রচণ্ড ঘেমে যাচ্ছি আমি, যা গরম পড়েছে। আর কাজবাজ করতে হচ্ছে। আমি কালকে মানে যে শর্টসটা নিয়েছিলাম, ক্লিপটা একটুখানি নিয়েছিলাম, সেখানে তোমাদেরকে বলেছি মানে ভিডিও শুরুতেই যে মা বাবা কাশ্মীর গেছে, তো বাড়িতে আমি, দিদা, দাদা রয়েছি। দিদা দাদা তো সেইভাবে সারাদিন থাকে না, ওরা কাজে টাজে যায়। তো আমি বাড়িতে সারাদিন মোটামুটি একা থাকি, তো সেরকমভাবে মানে সমস্ত কিছুই আমাকে একা করতে হয়। তো এই কাজ বাজের করতে করতেই আর কি মানে গরমে ঘামছি, তারপর পাখার তলায় বসছি, রাত্রিবেলা এসি চালিয়ে ঘুমাচ্ছি, এই করতে করতে ঠান্ডা আমার লেগেছে। সত্যি কথা বলতে জলের কাজ বাজ করতে হচ্ছে, বাসন মাজা টাজা হ্যান ত্যান সমস্তটাই। তো এইসব করতে করতে ঠান্ডা প্রচণ্ড লেগে গেছে, জ্বরও চলে এসেছিলো। আর এই ওয়েদার মানে গরমে থাকা যাচ্ছে না, তার মধ্যে আমার ঠান্ডা লেগে রয়েছে, মানে বিরক্ত লাগছে। তো যাই হোক, ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। সকালবেলা জাস্ট উঠে আমি ঘরে কাজবাজ হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তখন আর মানে ভিডিও অন করতে আমি পারিনি, কারণ আজকে লেট করে ওঠা হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম আগে কাজবাজটা করে নিই, তারপর চা খেয়ে মানে যখন খেতে বসবো তখন ভিডিওটা অন করব। তো এখন আমি যে চা খেতে বসেছি, গরম গরম চা সবে নিয়ে বসলাম, তো ভাবলাম আগে ভিডিওটা অন করি। প্রচণ্ড ঘামছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই, সব ঘরের কাজবাজ আমার হয়ে গেছে। সব
ওই ঘরে সমস্ত কাজবাজ হয়ে গেছে, বিছানা টিছানা তোলা সমস্ত কিছুই হয়ে গেছে, সমস্তটাই কিন্তু হয়ে গেছে ঘরের কাজবাজ, এদিকেরও সব হয়ে গেছে, ঠিক আছে, সবই হয়ে গেছে। রান্নাঘরও পুরো পরিষ্কার।
কাজ আমার সমস্তটাই হয়ে গেছে। মানে বাসি ঘর ফর তোলা, তারপরে বিছানা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, এগুলো সমস্তটাই হয়ে গেছে। এমনি এখন যেহেতু ঘরে সেরমভাবে কেউই নেই বাড়িতে, তাই ঘর বাড়ি সবসময় পরিষ্কারই থাকে। তাও বাসি ঘর দোর তো সমস্তটাই করতে হয়, তো সেই কারণে করেছি। এরপর একটু রান্নাবান্নার কাজকর্ম আছে, রান্নাঘরের কাজ বাজ আর কি, সেগুলো করবো, একটু ঘরটার মুছতে হবে। তো ব্যাস চলো ভিডিওটা কন্টিনিউ করো। আশা করি আমি তোমাদের সাথে আজকে অল্প কিছু হলেও শেয়ার করতে পারবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর এখন বেশি কথা মানে বক বক করছি না, চলো।
আমার চাটা খাওয়া হয়ে গেছে, আরও কিছু বাসন টাসন ছিল সেগুলোকে ধুয়ে নিলাম। তো এখন আমি একটুখানি ব্রেকফাস্ট করব, আর দেখাচ্ছি তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা। দেখো, এটা হচ্ছে কালকে অনেকটা ভাত আর কি রয়ে গেছিলো, তাই আমি জল ঢেলে রেখে দিয়েছিলাম পান্তা ভাত খাওয়ার জন্য। আমার দিদাও বলেছিল খাবে, তো সেই কারণে অনেক দিন খাওয়া হয় না, আর যেহেতু গরম পড়ে গেছে তো সেই কারণে আর কি জল ঢেলে রেখে দিয়েছি আমি। তো সেই জন্য ভাবছি যে পান্তা ভাতটা খাবো। সেই ট্রেন, যখনই ভিডিওটা আমি অন করি তখনই ট্রেন চলে আসে। তো যাই হোক, পান্তা ভাতটা আমি খাবো, তবে পান্তা ভাতের সাথে একটুখানি কালকে চিকেনও রয়েছে, ঠিক আছে। চিকেনটা আমি গরম বসিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেক মানে কিছুদিন ধরে না আমি মানে অনেক ব্লগ দেখছি যেখানে এরকম মানে খাবার দাবার মানে এই পান্তা ভাতের সাথে অনেকে চিকেনটা খাচ্ছে, মানে একটা চলছে আর কি পান্তা ভাতের সাথে চিকেন খাওয়ার। আর আমি আগেও শুনেছি খাওয়া যায়, বাট আমি কোনোদিন ট্রাই করিনি, তবে ভাবলাম যে ট্রাই করা যেতেই পারে, খারাপ আছে যখন। তো সেই কারণে পান্তা ভাত আর চিকেনটা আমি গরম করে এসেছি, যেহেতু ফ্রিজে ছিল ওই পুরো একদম ঠান্ডাটা তো খাওয়া যাবে না, এমনি অলরেডি পান্তা ভাতটা ঠান্ডাই, তো সেই কারণে চিকেনটা আমি গরম বসিয়ে এসেছি, আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা দিয়েই আজকে আমি ব্রেকফাস্ট করবো। তো চলো চিকেনটা দেখাই তোমাদেরকে। দেখো চিকেনটা আমি গরম বসিয়েছি, অল্প একটু চিকেন কালকে রয়ে গেছিলো, সেটাই এখন গরম হচ্ছে, হয়ে গেছে অলরেডি। তো এখন আমি এই চিকেনটা দিয়ে পান্তা ভাতটা খাবো। চলো আগে বেড়ে নিই থালায়, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো আমি ভাতটা বেড়ে নিয়েছি, একদম অল্প করে নিয়েছি, যেহেতু সকালবেলায় একদমই তো ভাত খাওয়ার অভ্যাস নেই, তো সেই কারণে। আর 2 পিস চিকেন নিয়ে জাস্ট অল্প করে একটুখানি নিয়েছি, খেয়ে দেখি কীরকম কি লাগে। চলো।
তো পায়রাদের খেতে দেওয়ার টাইম হয়ে গেছিলো, তো সেই কারণে চলে এসেছি এখন ছাদে পায়রাদের খেতে দিতে। তোমাদেরকে তো আমি দেখালাম, ওদেরকে অলরেডি খেতে দেওয়া আমার হয়ে গেছে। তো এত গরম না এখন, সত্যি বলতে প্রচণ্ড কষ্ট হয় ছাদে আসতে, আর যেহেতু একদম দুপুরের টাইমটা ওদের খেতে দেওয়ার টাইম এই 1:30 2টো নাগাদ, তো সেই কারণে না আরও প্রচণ্ড বেশি কষ্ট হয়। যাই হোক, এত গরম, এত রোদ, মানে তাকানো যাচ্ছে না জাস্ট, তাও তো আমি ছায়াতে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, ওদেরকে খাওয়া মানে খেতে দেওয়া অলরেডি আমার কমপ্লিট। আবার যাব নিচে, নিচে গিয়ে তারপর কাজ বাজ আছে, রান্না আছে, অলরেডি হয়ে গেছে। নিচে চলো, তারপর গিয়ে বলছি, কথা হচ্ছে, চলো। এসেছি নিচে, মানে ছাদ থেকে নিচে ওই রান্নাঘরে চলে এসেছি, আমি ঘরে চলে এসেছি আর কি। তো যাই হোক, এখন আমি একটু রান্না করব। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, যতদিনের জন্য মা বাবা আর কি ঘুরতে গেছে ততদিনের জন্য একটা রান্নার কাকিকে আর কি রেখে দিয়ে গেছে, কারণ আমার মা বাবা দুজনেরই এই গ্যাস ট্যাসের প্রতি ভীষণ ভয়, যেহেতু ঘরে আমি একা থাকবো সারাটা দিন বলতে গেলে, তো সেই কারণে রান্নাবান্না করলে যদি বাই চান্স কোনো কিছু হয়, তো সেই কারণে ভয়েতেই আর কি একজনকে রেখে দিয়ে গেছে যে আর কি রান্নাবান্না করবে, মানে শুধু দুপুরবেলাটা, রাতেরটা আমি করে নিই, ঠিক আছে। মানে রাতেরটাও সে তাকে বললে করে দেবে, কিন্তু আমি করাই না, আমি রাতে আমি নিজেই করি যদি কিছু করার থাকে। তো ব্যাপার হচ্ছে, এবার আজকেও সে এসেছিল, সে ভাত, টক ডাল আর হচ্ছে হলো কুমড়ো ভাজা করে দিয়ে গেছে, আমি তাকে করতে বলেছিলাম এই কটাই। তার সাথে আজকে আমি করব হচ্ছে ইলিশ মাছের ঝোল, যেটা আমি নিজে করব বলেই আমি তাকে করতে দিইনি। তো আমি বেগুন দিয়ে একদম পাতলা কালো জিরে দিয়ে ঝোল করব, যেটা আমার ভীষণ ফেভারিট, আমার মায়ের রান্নার রেসিপি, এরকম অনেকেই করে এই রেসিপিটা, এটা আমার ভীষণ ফেভারিট ইলিশ মাছের মধ্যে। তো সেই কারণে আমি ঠিক করেছি আজকে আমি করব, তো তাকে সেই কারণে করতে দিইনি, সে রান্নাবান্না করে চলে গেছে। এখন আমি করব সেই ইলিশ মাছের ঝোলটা। তো সেই কারণে ভাবলাম যে রান্না করার আগে ভিডিওটা স্টার্ট করি। তো এখন আমি জাস্ট এই কাটাকাটিগুলো করবো। এই মানে কাটাকাটি বলতে শুধু তো বেগুনটা কাটা রয়েছে, আর তো কিছু নেই, একদম সিম্পল একটা রেসিপি। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা স্টার্ট করি, নয়তো আবার দেরি হয়ে যাবে। এই যে আমার মাছ একদম রেডি, মাছের ঝোল। রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, একদম ঘেমে নে একাকার অবস্থা, মানে এত গরমে আর পারা যাচ্ছে না। তো যাই হোক, এবার আমি যাব তাড়াতাড়ি করে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করব, তারপরে যাব হচ্ছে স্নানে। তাহলে চলো দেখতে থাকো ব্লগ। তো দেখো রান্নাঘর কিন্তু একদম আমি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি একদম, ঠিক আছে। ওইখানে কটা বাসন আছে, যিনি কাজ করে তিনি আসবে, এসে মাজবে। তো ব্যাস, রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার। আমারও কাজও একদম কমপ্লিট, মানে ঘরের কাজ বা সব কমপ্লিট। এবার যাবো স্নান করতে, অবস্থা একদমই খারাপ দেখে হয়তো বুঝতেই পারছো। এবার জাস্ট স্নান করব, তারপর পুজো দেবো, ব্যাস, আর কোনো কাজ নেই আমার।
গরমে আর থাকা যাচ্ছে না সিরিয়াসলি। আমার স্নান হয়ে গেছে, এই মাত্র স্নান করে এলাম। আর স্নান করেও শান্তি পাচ্ছি না আমি, মানে স্নান করে উঠেও দেখো ঘামছি, তার মধ্যে পাখাটা চালাতে পারছি না ভিডিওটা করছি বলে। তো যাই হোক চলো, স্নান তো হয়ে গেছে, এখন আমি পুজোটা দেবো, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিয়ে তারপর লাঞ্চ করব। চলো, পুজো দেওয়া একদম কমপ্লিট সুন্দর করে। আজকে যেহেতু সোমবার, তো মানে আর কি বাড়িতে ফুল আসে সোমবার করে, মঙ্গলবার করে, বৃহস্পতিবার করে আর শনিবার করে। তো আজকে ফুল এসেছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়েছি। এই যে দেখো, তো পুজো টুজো দিয়ে নিয়ে কমপ্লিট করে এখন বসেছি আমি লাঞ্চ করতে। পাখা চলছে তো আওয়াজ হতে পারে, একটু ইগনোর করো। যাই হোক, প্রথমে খাচ্ছি হচ্ছে টক ডাল আর এই হচ্ছে কুমড়ো ভাজা। আর তারপর তো আমি করেছি হচ্ছে ইলিশ মাছের তরকারি, তোমরা তো দেখলেই, মানে ঝোল আর কি, সিম্পল যে বেগুনের ঝোল হয় সেটা সেরকম করেছি। আর দিদা খেয়েছে, দিদা খেয়ে বললো বেশ ভালো হয়েছে। তো যাই হোক চলো খাওয়া যাক। আমি রেডি হয়ে নিয়েছি, এই যে রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে পড়াতে। খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর রেডি হয়ে নিয়েছি, পড়াতে যাব। তার আগে যাব হচ্ছে আমাদের এখানে মার্কেটে আর কি, সোমবার করে, মানে প্রতি সোমবার আর কি হাট বসে, তো সেই হাটে একটুখানি যাব, দেখি কিছু পছন্দ হয় কিনা। এমনি যেহেতু বাড়ির সামনেই তাই এমনি ঘুরতেই যাই, কিছু পছন্দ না হলে কিনি না, কিন্তু ঘুরে আসি, দেখি কি আছে না আছে সেটাই। তো যাব ওখান থেকে, তারপর আমি পড়াতে যাব। তো চলো এবার বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে, চলো বেরাই তাহলে। মাত্র এলাম বাড়িতে, এখন বাজে ওই 9টা মতন, আমি বাড়ি আসলাম। তো আজকে ওই যে মার্কেটে গেছিলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম জাস্ট মার্কেটটা, সেরমভাবে ঘুরিনি, জাস্ট ওই একবার ঘোরা, সেরমভাবে ঘুরেছি কি কি রয়েছে না রয়েছে। আর তো আমি যেই দোকানটা থেকে কুর্তি নিই, হাটের যেই দোকানটা থেকে, সেই দোকানে আজকে খুব সুন্দর সুন্দর কুর্তি বিক্রি করছিল, উঠেছিল আর কি। তো সেই কারণে ভাবলাম মানে একটা থেকে আমি 3টে কুর্তি নিয়ে নিয়েছি, তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো ওই দোকানটাতে আমি শুধুমাত্র দাঁড়িয়েছিলাম এবং ওখান থেকে সোজা চলে গেছিলাম অটো ধরে আমি পড়াতে। তো সেই কারণে আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি, আর প্রচণ্ড ভিড়ও ছিল ওই দোকানটায়। তো সেই কারণে জাস্ট আর কি কুর্তিগুলো নিয়েছি এবং বেরিয়ে এসেছি, তো তাই সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক চলো আমি তোমাদেরকে কুর্তিগুলো দেখাই, কুর্তিগুলো কীরকম হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? চলো একটা একটা করে কুর্তিগুলো দেখাই, আমি সাথে শেয়ার করি আমি কুর্তিগুলো। তো এই যে 3টে কুর্তি আমি কিনেছি, এই যে 3টে কুর্তি, ঠিক আছে? তো চলো ফার্স্টে এটা দেখাই।
এটার সেম ব্ল্যাক কালার ছিল না, সেম না মানে এরকমই, কিন্তু একটুখানি এই ডিজাইনগুলো অন্য ছিল, যার মানে ডিজাইনটা আমার পছন্দ হয়নি ব্ল্যাক কালারের যে ডিজাইনটা। আর রেড কালার সেরকমভাবে কুর্তি মানে এরকম রেগুলার পরার কুর্তি আমার নেই, তো ভাবলাম একটা নিয়ে নিই। ব্ল্যাক কালার তো অনেক পরি, তো সেই কারণে রেডটাই নিলাম। আর ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। আর এটার প্যাটার্নটা হচ্ছে এরকম কলারের, এরকম কলার কুর্তি আমি এর আগেও পরেছি, খুব ভালো লাগে। আর সব কটা একদম পুরো কটন, একদম পিওর কটনের, একদম সফট, একদম গরমের জন্য একদম পারফেক্ট। আমি এগুলো সবসময় পরতে পারবো। তো এই দেখো এরকম হাতা কাটা, মানে স্লিভলেস আর কি, আর এরকম কলারের, এই যে যেরকম হয় কুর্তি সেরকমই, খুব সুন্দর এটা। কাপড়গুলো তো সবকটারই ভীষণ সুন্দর। দেন হচ্ছে হলো এটা, এই যে এরকম প্যাটার্নের, এটা কিন্তু ওই কুর্তি মানে শর্ট কুর্তি যেগুলো হয় না, ফ্রক টাইপের টপ, এই যে ফ্রক টাইপের, মানে জিন্সের ওপরে পরার জন্য, জিন্স টিন্সের সাথেই ভালো লাগে। দড়ি আছে ফিটিংসের জন্য, খুব সুন্দর। এটা আমার ভীষণ পছন্দ হলো। আর এরম টাইপের আমার কাছে নেই, তো ভাবলাম নিয়েই নিই। তো এটা একটা নিয়েছি, দুটো হলো, আর এটা একটা, এটাও ভীষণ সুন্দর। দেখো এটা সামনের, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা ওই রকমই টপ। এটা একটা ব্ল্যাক কালার নিয়েছি আমি। ব্ল্যাক দেখলে আর নিজেকে সামলাতে পারি না। এটার পুরো সেম হোয়াইট কালার ছিল, কিন্তু হোয়াইটটা ভালো লাগলো না আমার, তো আমি ব্ল্যাক কালারটা নিয়েছি। এই যে দেখো এই ডিটেলসটা হাতেও করা আছে, ডিটেলিংটা আর কি। এই যে তো এই তিনটে কুর্তি আমি কিনেছি, অবশ্যই তিনটেই কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। চলো এবার রান্না বান্না করতে হবে, ব্লগটা দেখতে থাকো। চলে এসেছি রান্না করতে। আর আজকে রাতের ডিনারে আমি করব হচ্ছে মাশরুম। তো এই যে এই মাশরুমটা আমি এনেছিলাম অনেক দিন আগে ওই ম্যাগিটা খাওয়ার জন্য, তবে অল্প একটু নিয়েছিলাম আর অনেকটা রয়ে গেছে, তো করবো করবো করে করাই হচ্ছে না। তো আজকে ভাবলাম একটুখানি ওই মাশরুমের তরকারি করি, আলু টালু দিয়ে মাংসের মতো করে, খুব সুন্দর হয় খেতে। তো এটাই আর কি করবো, আর তার সাথে রুটি। তো এটা হচ্ছে আজকে রাতের ডিনার। তো এখনও মানে আর কি কিছু কাটাকুটি কিছু শুরু করিনি আমি। তো চলো তাড়াতাড়ি করে কাটাকুটিগুলো করা যাক, তারপরে রান্নাটাও করা যাক। চল। আমার মাশরুম মানে অর্ধেক আমি দিদাকে খেতে দিয়ে দিয়েছি অলরেডি, তো সেই কারণে এইটুখানি। আর এখানে একটুখানি ডাল নিয়েছি দুপুরের, আর এই আমার রুটি। তো এটা হচ্ছে আমার আজকের ডিনার। আসলে আজকে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই কারণে তাড়াতাড়ি করে রান্না করতে গিয়ে আর ভিডিও করার কথা মনে ছিল না আমার। মানে তাড়াতাড়ি করে রান্না করে তাও ভাতটা বসানো, ভাত যেহেতু আজকে লাগবে না, ভাতটা কালকে পুজো রয়েছে এখানে, রাত্রিবেলা ভাত করে রাখছি, সকালবেলা জল ঢেলে ওটা আর কি পান্তা খাওয়া হবে। তো যাই হোক, ভাতটা অলরেডি ওখানে বসানো, মানে এখনও হচ্ছে ভাত। তো এখন এই ডিনারটা করে নিয়ে তারপর ভাতটা নামিয়ে তারপর শোবো। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার দেখি কি করা যায়। তো কথা হচ্ছে, চলো। আমার না আসলে অভ্যাস নেই তো আসলে ব্লগ টক করা, ওই জন্য আমি বারবার কথা বলতে বলতে নিজের দিকে তাকাই, কিন্তু আসলে তো ওটা ক্যামেরাতে নিজের দিকে তাকানো হচ্ছে, মানে ক্যামেরার দিকে তা না তাকিয়ে বললে তো হচ্ছে না, জিনিসটা ভালো লাগছে না। তো সেটা আমি জানি, বাট তাও ভুলে যাই যেহেতু অভ্যাস নেই। তো যাই হোক, তরকারিটা ভীষণ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি তো বললামই মাংসের মতন তরকারি হয়, আলু টালু দিয়ে বেশ ভালো লাগে। তো চলো খেয়ে নেওয়া যাক। তো গাইস, খাওয়া দাওয়া সেরে যা যা কাজ ছিল টুকটাক রান্নাঘরের কাছ থেকে, তারপর ভাতটা বসিয়েছিলাম সেসব নামিয়ে টামিয়ে এইমাত্র এলাম। এবার শোবো, আর পাচ্ছি না, চেঞ্জ করলাম, গরমে আর ভালো লাগছে না। তো যাই হোক, কালকে আবার অনেক সকাল সকাল ওটা, কালকেও আমি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব। কালকে আমাদের এখানে একটা জাগ্রত শীতলা পুজো হয়, সেখানেই যাব, প্রত্যেক বছরই যাই, আগের বছরও আমি ভ্লগ করেছিলাম। তো যাই হোক, চলো এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো। আজকের মতন টাটা।